Golpo Didir আসরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, গল্প দিদির আসরের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অভয়ের অনিদ্রা। অভয়ের সারা রাত্রির ঘুম হইল না। শত চেষ্টা করিয়াও সে তাহার চক্ষু নিমীলিত করিতে পারিল না। সেই যে আচমকা কিচের শব্দে তার ঘুম ভাঙিয়া গেল, তারপর আর কিছুতেই সে ঘুমাইতেই পারিল না। চক্ষু যেন তাহার ঠিকরাইয়া বাহির হইবার উপক্রম হইল। বেশ শান্তিতেই সে ঘুমাইতেছিল। অকস্মাৎ কে যেন তাহার ধারে করাঘাত করিয়া গেল। সেই শব্দে অভয়ের সুপ্ত চেতনা জাগিয়া উঠিল। অভয় ধীরে ধীরে তাহার শয্যার উপর উঠিয়া বসিল। ধীরে ধীরে ক্ষীণপ্রায় হ্যারিকেনটি উজ্জ্বল করিয়া দিল। ধীরে ধীরে চারিদিকে সাবধানে চাইয়া দেখিল, না, কোথাও এতটুকু অসামঞ্জস্য ঘটে নাই। যেখানকার জিনিস যেমন ছিল তাহা সেখানেই আছে, একটুকুও নড়ে নাই। অভয় স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিল। ভয় তাহার নিশ্চয়ই অহেতুক। সে প্রথমে ভাবিয়াছিল হয়তো ডাকাত পড়িয়াছে, কিন্তু পরক্ষণে স্মরণ হইল ইহা কলিকাতা, ডাকাত পড়িবার সম্ভাবনা একদমই নাই। তাহার পর মনে পড়িল হয়তো চোর পড়িয়াছে। অনেকক্ষণ কান খাড়া করিয়া রহিল, চোরের আর কোনো সাড়াও পাওয়া গেল না। তবে কিসের শব্দ এটা? অভয় ভাবিয়া ভাবিয়া আকুল হইয়া উঠিল। মুহূর্তে তাহার পাশের শূন্য বিছানায় নজর পড়িল। সাত দিন আগে এই শয্যা পূর্ণ ছিল। সাত দিন আগে তাহার এই গৃহ এমন মহাশূন্যতা প্রকট করিয়া খাকা করিত না। মনে পড়িল বেচারা বকুলের কথা, তাহার সহধর্মিণী, তাহার স্ত্রী, অগ্নিসাক্ষী করিয়া যাহাকে অগ্নিসাক্ষী করিয়া যাহাকে গৃহলক্ষ্মীরূপে বরণ করিয়া লইয়াছিল। তিন বছর পূর্বে এই শ্রাবণের এক শুভ লগ্নে বকুলকে সে স্বগোত্রের গণ্ডির মধ্যে টানিয়া আনিয়াছিল। সেই দিন আকাশে এমনি করিয়া পূর্ণিমার চাঁদ উঠিয়াছিল। তখন তাহার মা ছিলেন, দিন বেশ সুখেই কাটিতেছিল। তারপর একদা পরপার হইতে মাহের ডাক পড়িল। বকুল নিপুণ হস্তে সংসারের হাল টানিয়া ধরিল।
অভয় তাহার পানে তন্ময় হইয়া চাহিয়া রহিল। মাতার অভাব বকুলকে দিয়া পূরণ করা হইল। প্রথম প্রথম বকুলকে অবশ্য বেগ পাইতে হইত, কিন্তু অচিরেই সে অভ্যস্ত হইয়া গেল। সংসারের হিসাবপত্র হইতে আরম্ভ করিয়া রান্না পর্যন্ত সে নিজ হস্তেই করিতে লাগিল। কালক্রমে বকুল স্বামীর বিরাট বহুবিস্তৃত সংসারের সহিত এমনভাবে জড়িত হইয়া গেল যে তাহার অভাব একদিনও সহ্য করা যাইত না। বাপের বাড়ি যাইবার ফুরসতও সে পাইত না। ভোর হইতে উঠিয়া গভীর রাত্রি পর্যন্ত কর্মে তাহার বিশ্রাম ছিল না। কলের পুতুলের ন্যায় সে অক্লান্ত কর্ম করিয়া যাইত। একবেলা তাহার অসুখ করিলে সংসার প্রায় অচল হইয়া যাইত। ছেলে মেয়েদের পেট ভরিয়া খাওয়া হইত না। অতিথি অভ্যাগতরা ফিরিয়া যাইত। খাদ্যদ্রব্য এমনই অখাদ্য হইত যে তাহা কাহারও মুখে তুলিবার রুচি হইত না। পাশের বাড়ির চাপা একদা মধ্যাহ্নে বেড়াইতে আসিয়াছিল। সে বকুলকে দেখিয়া বলিল, দিদির চেহারা কি বিশ্রী হয়ে গেল? বকুল কহিল, হবে না ভাই, যা খাটুনি। চাপা কহিল, বালাই শাক, ও কি অলক্ষণে কথা ভাই? বকুল কহিল, আমার আবার লক্ষণ অলক্ষণ, আমি তো জমের অরুচি। এহেন বকুলকে পাইয়া অভয়ের বিপর্যস্ত সংসারের মধ্যে বেশ একটা সুশৃঙ্খলা দেখা দিয়েছিল। শুধু তাহাই নয়, অভয় বকুলকে নিঃশব্দে চুপি চুপি নাকি ভালোবাসিয়াই ফেলিয়াছিল। কেননা যে অভয় বন্ধুদের ফেলিয়া এক দণ্ড কাটাইতে পারিত না, সেখানে বিবাহের পর সম্পূর্ণ বিপরীত প্রকৃতির হইয়া গেল। গৃহকেই সে যথাসর্বস্ব জানিয়া ফেলিল। বন্ধুরা বিদ্রুপ করিতে ছাড়িত না, বলিত, বৌদি তোকে এমন তুক করে ফেলবে জানলে তোকে বিয়েই দিতুম না। কেহ বলিল, বৌদির দেয়া খাবার টাবার খাস না আবার। কেহ বলিল, কামরূপ খামেকের ভেড়া হয়ে যাস না যেন।
অভয় কেবল হাসিতে লাগিল, কাহারও কথার সে জবাব দিল না। এমনি করিয়া অভয়ের দিন কাটিতে লাগিল। বন্ধুরা ধীরে ধীরে তাহার নিকট হইতে সরিয়া সরিয়া যাইতে লাগিল। ধীরে ধীরে তাহাকে সকলে বিস্মিত হইল। অফিসের ছুটি হইলেই সন্ধ্যা বা রবিবারে কেহ তাহার বাড়িতে তাস খেলিতে আসিত না। তাহার বহুদিনের বৈঠকখানা অনাদৃত হইয়া পড়িয়া রইল। সন্ধ্যায় আলো জ্বলিল না, বৈকালে ঝাঁট পড়িল না। অভয় হাঁপ ছাড়িয়া বাঁচিল। বকুল একদিন জিজ্ঞাসা করিল, ওরা আর তাস খেলতে আসে না কেন? অভয় মুক্তির হাসি হাসিতে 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 বলিল, অমন বিলাসিতা করবার সঙ্গতি আমার নেই। বকুল কহিল, এতদিনের অভ্যেস। অভ্যেস বলে তো সব কিছু করা যায় না। পয়সা চাই, চকচকে পয়সা। তাস চাই, আলু চাই, চা চাই, বিস্কুট চাই। পয়সা দিয়ে তো অমন বন্ধু তো কিনতে পারি না বকুল। পয়সা কোত্থেকে আসে সে কথা কোনোদিন চিন্তা করেছো একবার? কথা শেষে অভয় হা হা করিয়া তাহার স্বভাব সুলভ ভঙ্গিতে হাসিতে লাগিল। বকুল বলিল, আমার বিয়ের পর যদি তুমি এমনি করে যবনিকাপাত করো তাহলে লোকে দুষবে, এটা জানো তো? অর্থাৎ অর্থাৎ লোকে মনে করবে এই আনন্দ রুদ্ধ হয়েছে আমারই ষড়যন্ত্রে। অভয় আবার যেরূপ সারা ঘরটি কাঁপাইয়া হাসিতে লাগিল। তাহার পর বলিল, ও দুষবে তো তোমায়, তা যত খুশি দোষ দিক, তুমি তো শুনতে যাচ্ছ না, তাতে আর ক্ষতিই বাকি। দুই মাস অভয়ের সহিত ঘর করিয়া বকুল বেশ বুঝিয়াছিল যে তাহার স্বামীর হাতটানটা বেশ আছে, হাতের আঙুল নাকি তার ফাঁক হয় না। বিবাহের পর এই সুযোগ এসে বন্ধু বান্ধবকে ফাঁকি দিয়া বসিল। সাবান স্নো কিনিয়া দিতে বলিলে সে হাসিয়া উড়াইয়া দিত। সেকালের দোহাই পাড়িয়া স্ত্রীকে আধুনিকতার বিশেষণে জর্জরিত করিতে কুণ্ঠিত হইত না। সেই হারানো যুগে সোনার দিনের বর্মে নিজেকে আবৃত করিয়া সে আত্মরক্ষা করিত।
বকুলের মুখে আর কোনো কথা সরিত না। আর তাহার বলিবারই বা কি থাকিত? তখন তাহার সবেমাত্র বিবাহ হইয়াছে। ধীরে ধীরে দীর্ঘ তিনটি বৎসর কোন ফাঁকে কাটিয়া গিয়াছে তাহার হিসাব নাই। অকস্মাৎ একদিন বকুলের সামান্য অসুখের সামান্যভাবেই সূত্রপাত হইল। বুধবার রাত্রি দুইটায় সে অভয়কে সহসা ডাকিতে লাগিল। অভয় জিজ্ঞাসা করিল, ব্যাপার কি? বকুল বলিল, আমার বড্ড শীত করছে, হু হু হু, জানলা দরজা সব বন্ধ করে দাও, আমার ঘাড়ের উপর লেপ দাও, গায়ে কাপড় দাও, তোষক দাও, গদি দাও, যা কিছু আছে সব দাও। অভয় লেপ দিল, গায়ের উপর কাপড় দিল। বকুলের শীত তবুও তিলার্ধ কমিল না। সে হি হি করিয়া কাঁপিতে লাগিল, চিৎকার করিতে লাগিল, আরো দাও, আরো দাও। দিবার আর কিছুই অবশিষ্ট রইল না। তথাপি বকুল কাঁপিতে লাগিল। অভয় তার কপালে হাত দিয়া দেখিল, গা যেন পুড়িয়া যাইতেছে। স্থির অবস্থা দেখিয়া সে মাথায় হাত দিয়া বসিল। এখন ওই গভীর রাত্রে সে কি করবে? করিবারই তাহার কি বা আছে? সে কি ডাক্তার ডাকিবে? ডাক্তারের কথা স্মরণ করিলে তাহার মনে শিহরণ জাগিল। ডাক্তার কবিরাজ ডাকা তো বিলাসিতার নামান্তর, আর রাত্রে নাকি ডাক্তারের চার্জ ডবল হয়ে যায়। না, এই সামান্য জ্বরে মানুষের কোনো ক্ষতি হয় না। একবার ভাবিল মাথায় আইস ব্যাগ দিবে বা কপালে জলপট্টি দেবে, কিন্তু কোথায় আইস ব্যাগ, কোথায় ওডিকলন? এদিকে বকুল চিৎকার করিতে লাগিল, আমার মাথা পুড়ে গেল, পুড়ে গেল। অভয় বলিল, বেশ তো ভালো মানুষ, খাওয়া দাওয়া করে শুলে, হঠাৎ এমন কি অসুখ হলো বলো দেখি? এ নিশ্চয়ই ম্যালেরিয়া, আমি হলপ করে বলতে পারি, এ ম্যালেরিয়া ছাড়া আর কিচ্ছু নয়। বকুল তখন গান জুড়িয়া গিয়াছে, অনর্গল এলোমেলো বকিয়া চলিয়াছে। সজনী কি পুষছি এ যমুনার কূলে, শ্যামকালো তার কালো মাথার চূড়া, তার মোহন বাঁশি।
অভয় বিপদ গণিল। সারা রাত্রি স্ত্রীর মাথায় পাখার বাতাস করিতে লাগিল। নিজের শরীরের উপর দিয়া যাহা কিছু করা যায় তাহাই সে করিতে প্রস্তুত। শুধু এই রাত্রে অযথা সে খামোকা পয়সা খরচ করিতে পারিবে না। পয়সা তাহার বুকের বত্রিশখানা হাড়ের সামিল। বকুল সারা রাত্রির হাসিয়া কাঁদিয়া গাহিয়া চিৎকার করিয়া কাটাইয়া দিল। জ্বর কমিল না। ভোর হইলে বাড়ির অন্যান্য লোকজন আসিয়া হাজির হইল। যথাসময়ে পাড়ার একজন ডাক্তার ডাকিয়া আনা হইল। ডাক্তার অনেকক্ষণ পরীক্ষা করিয়া ভাবিয়া চিন্তিয়া বলিল, টাইফয়েড রোগ বড় শক্ত হইয়া দাঁড়িয়েছে, এখন রীতিমতো চিকিৎসার প্রয়োজন। অভয় প্রমাদ গুনিল, বিপদ কি মানুষের এমনি করিয়াই হয়? তাহার বড় ইচ্ছা হইল সে ডাক ছাড়িয়া চিৎকার করিয়া কাঁদে, কিন্তু কাঁদিল না, বরং স্ত্রীর চিকিৎসার জন্য জলের মতো না বলিয়া কহিয়া দশটি টাকা সে বাহির করিয়া দিল। হিসাবের খাতার খরচের অঙ্কটা হয়তো আরও বড় হইবে, কিন্তু স্ত্রী তাহার ভাগ্যবতী স্বামী সোহাগিনী, পতি পরম গুরুকে অযথা ব্যয়ের হাত হইতে নিষ্কৃতি দিল। পরের দিনই সে ইহজগতের মা কাটাইয়া গোলকধামে চলিয়া গেল। কেহ তাকে বাধা দিতে পারিল না। অভয় পত্নী শোকে ধূলিতলে আছড়াইয়া পড়িল। সে আত্মকণ্ঠে বিনাইয়া বিনাইয়া রমণীর ন্যায় কাঁদিতে লাগিল। তার অত সাধের তাসের ঘর মরণের তীব্র আঘাতে ভাঙিয়া চুরিয়া লণ্ডভণ্ড হইয়া গেল। সে প্রতিরোধ করিতে পারিল না, কেবল তীব্র সুরে শোক প্রকাশ করিয়া চলিল। সেই সব পুরনো দিনের হারানো বন্ধুরা আজ বিপদ দেখিয়া ছুটিয়া আসিল। সেই হাবু, পটল, রমেশ, ভূপেশ, বিপিন সকলেই একে একে দেখা দিল। দীর্ঘ তিন বৎসর যাহারা অভয়ের ছায়া পর্যন্ত মাড়াইত না, সকলে যাহার মুখ দেখিলে অযাত্রা বলিয়া ঘোষণা করিত, অযথা হাঁড়ি ফাটিবার আশঙ্কায় সারাদিন সচকিত থাকিত, আজ সেই অভয়ের বিপদে আর তাহারা বেচারার হাত দিয়া জল গলে না বলিয়া দূরে সরিয়া রহিল না। অভয় তাহাদের দেখিয়া যেন হাতে স্বর্গ পাইল। তাহারা অভয়ের কান্না দেখিয়া নিজেরাও কাঁদিয়া ফেলিল।
তাহারা জানে অভয় তাহার স্ত্রীকে কি দারুণ ভালোবাসিত, স্ত্রীর অভাবে তাহার জীবন কিরূপ বিস্ময় হইয়া যাইবে। অগত্যা তাহারা তাহাকে সান্ত্বনা দিতে লাগিল। সন্ধ্যায় শবদাহ শেষ করিয়া সকলে গৃহে ফিরিল। সত্যই নাকি অভয় তাহার স্ত্রীকে নিবিড়ভাবে ভালোবাসিত। সে ভালোবাসায় নাকি এতটুকু গলদই ছিল না। উঠিতে বসিতে সে সবসময় বকুল বকুল বলিয়া অস্থির হইত। বকুলও হাসিয়া বলিত, আমি মরলে তুমি কি করবে বলো তো? শুভ্র তাজমহল। বকুল হাসি মুখেই বলিত, ওগো, তোমার দুটি পায়ে পড়ি, তুমি অত খরচ করো না।
অভয় কহিত, পয়সা কড়ি সবই তো তোমার, তোমার পয়সা তোমার জন্য খরচ করব, তাতে পায়ে পড়ে বাহাদুরি কেনবার এমন কি আছে? বেশ, মালুম সমস্ত পয়সা কড়ি আমার।
আমার কলকাতা শহরে চোদ্দখানা বাড়ি, তার মাসিক আটশো টাকা ভাড়া। এখন দয়া করে আমার জন্য একখানা লালাবাই সাবান এনে দাও দেখি। অভয় তাহার স্ত্রীকে প্রবোধ দিল, পাগল নাকি? ফেনা করে সাড়ে চার আনা পয়সা জলে দেবে? না, ও বিলাসিতা আমাদের এখানে চলবে না। সেই স্ত্রীর মৃত্যুশোকে মুহ্যমান হইয়া অভয় ছয় দিন ছয় রাত্রি আহার নিদ্রা ত্যাগ করিল। বন্ধুরা সকলে বিপদ গুনিল। এই নিদারুণ শোকাবেগের হাত হইতে কি করিয়া তাহাকে রক্ষা করিবে? সকলে সান্ত্বনা দিবার চেষ্টা করিল। প্রিয়জনের মৃত্যুজনিত বিরহ কাতর মানুষটিকে সেই বহুশ্রুত দার্শনিক মতবাদ দিয়া বুঝাইবা হাস্যকর প্রচেষ্টা। সেই মানুষ মরণশীল, মৃত ব্যক্তির জন্য শোক প্রকাশ করা নাকি দুর্বলতার লক্ষণ, রাজশ্রী জনকের নির্লিপ্ততার দৃষ্টান্ত, সরিষা আনিবার জন্যে বুদ্ধের উপদেশ, যুধিষ্ঠিরের প্রতি ধর্মরাজ বকের প্রশ্ন ইত্যাদি ইত্যাদি নানাবিধ কথায় তাহাকে ভুলাইতে চেষ্টা করিল। অভয় তবুও প্রথমটা ভোলে না।
ছয় দিন ছয় রাত্রির পর আজ সবে সে পত্নীর শোকে কিঞ্চিৎ বিস্মিত হইয়া সামান্য ঘুমাইয়াছিল। এহেন সময়ে সে বিকট শব্দ হইল। অভয় একদৃষ্টে বকুলের শূন্য শয্যার পানে চাহিয়া রহিল। বুকখানার ভিতর হু হু করিয়া উঠিল। ডাকাত নয়, তবে চোর হইলেও হইতে পারে, কিন্তু চোর বলিয়া তো বোধ হইতেছে না। তবে এই কিসের শব্দ? অভয় দরজার একটি গর্ত দিয়া দেখিল, ফুটফুটে জ্যোৎস্না, আকাশের মাঝে উজ্জ্বল সাদা দীপ্তিময়ী তারকা রাশি। অভয় বিছানায় আসিয়া ঝুপ করিয়া বসিয়া পড়িল। কিসের ও শব্দ? আচমকা মনে পড়িল, হয়তো তাহার মৃত স্ত্রীর কীর্তি, হয়তো বেচারি এ জগতের মায়াপাশ ছিন্ন করিয়া স্বামীকে ভুলিতে পারে নাই, তাই কি নিঃশব্দে রাতে স্বামীর সহিত দেখা করিতে আসিয়াছে। তৎক্ষণাৎ ভয়ে তাহার গা ঢোল হইয়া শিউরিয়া উঠিল। না, স্ত্রীর এই উৎকট ভালোবাসা সে কিছুতেই গ্রহণ করিতে পারিবে না। কমে কমে তাহার সমস্ত চেতনা লোপ পাইতে লাগিল। বকুলের শূন্য শয্যার পানে চাহিবার সাহস তাহার আর রহিল না। সমস্ত শোক দুঃখ বেদনা ভয়ে ও ভাবনায় রূপান্তরিত হইল। সে কিংকর্তব্য বিমুখ হইয়া শয্যার উপর অবশভাবে বসিয়া রহিল। কি সে করিবে? চিৎকার করিবে না জ্ঞান হারাইয়া ফেলিবে? ভাবিয়া সে কুল কিনারা পাহিল না। সে ছেলেবেলায় কত ভৌতিক কাহিনী পড়িয়াছে, আজ কেমন যেন সব জীবন্ত হইয়া উঠিল। সে বন্ধ জানলা দরজার পানে সচকিত চিত্তে একদৃষ্টে চাহিয়া রহিল। কে জানে কোন মুহূর্তে দমদা বাতাসে জানলা দরজাগুলি হুড়মুড় করিয়া খুলিয়া যায়। অকস্মাৎ আবার সেই পূর্বের ন্যায় শব্দ হইল। বাহির হইতে মানুষ যেন দ্বার ঠেলিতেছে। অভয় ছুটিয়া দ্বার পাড়ান্তে গিয়া ফুটা দিয়া বাইরে, কিন্তু আশ্চর্য, স্থূল দৃষ্টিতে দেখিল একটি ইষ্টপুষ্ট ভিটামিনের মাপকাঠিতে চিহ্নস্বরূপ পাঞ্জাবি ইঁদুর হনহন করিয়া তাহার রুদ্ধদ্বারে মাথা খুঁড়িয়া পালাইয়া গেল।
বিপুল বিস্ময়ে অভয়ের মুখে কোনো কথা সরিল না, কেবল তৃপ্তির ও প্রশান্তির হাসি খেলিয়া গেল। যাহা হোক, যদি ডাকাতি পড়িত বা চোরই আসিত। কতদিন হইতে সে ভাবিয়াছে গহনাপত্র পয়সা কড়ি অন্যত্র সাবধানে রাখিয়া দেবে, কিন্তু ফুরসত পায় নাই। তাই আজ গুপ্তস্থান হইতে চাবি বাহির করিয়া সিন্দুক খুলিয়া দেখিবে তাহার সব কিছু মজুত আছে কিনা। ধীরে ধীরে সে সিন্দুক খুলিয়া ফর্দ মিলাইয়া তাহার সম্পত্তি দেখিতে লাগিল। ফর্দ মিলাইতে মিলিতে তাহার তৃষ্ণা পাইয়া গেল। ভাবিল বকুলকে জগ আনিতে বলে, হয়তো বলিতও তাহাকে, যদি না তাহার তৎক্ষণাৎ মনে পড়িত তাহার মৃত্যুর কথা। না, একটা চাকরও একটা ঝি না রাখিলে চলিবে না। বকুল আসিয়া পর্যন্ত সে উহাদের বিদায় করিয়াছিল, কিন্তু আজ তো তাহাদের না হইলে অভয়ের আদেও চলে না। কম করিয়া খাওয়া পড়া বাদে তাহাদের জন্য অভয়কে মাসে অত্যন্ত দশটা টাকা ব্যয় করিতেই হইবে। বৎসর শেষে এই দশটি টাকা আবার একশো কুড়ি টাকায় পরিণত হইবে। বাৎসরিক মোটা অঙ্কটা দেখিয়া সে শিহরিয়া উঠিল। যথাসময়ে রাত্রি দুইটা বাজিল। অভয় তখনও বাস্ক হাতড়াইতেছে। তাহার চুল উস্কো খুস্কো হইয়া গিয়াছে, চক্ষু যেন ঠিকরাইয়া পড়িবার উপক্রম হইল। ঘন ঘন অস্বস্তির নিঃশ্বাস পড়িতেছে। গভীর রাত্রে সে স্ত্রী শূন্য শয্যায় আসিয়া আছড়াইয়া পড়িল। আবার সে বিনাইয়া বিনাইয়া চাপা কণ্ঠে কাঁদিতে লাগিল। দেয়ালে টাঙানো স্ত্রীর ফটোখানার দিকে একদৃষ্টে চাহিয়া রইল। ফটো দেখিয়া বকুলকে চেনা মুশকিল। কোন মান্ধাতার আমলে এখানে তোলা হইয়াছিল। তারপরে ফটো তুলিবার প্রয়োজন বা সদিচ্ছা আর তাহার হয় নাই। দুইটা তিনটা করিয়া ধীরে ধীরে রাত্রি কাটিয়া যাইতে লাগিল। অভয়ের চোখে তখনও ঘুম নাই। তখনও সে তাহার দীর্ঘ চুলের মধ্যে অঙ্গুলি চালনা করিয়া কি যেন আকাশ পাতাল ভাবিতে লাগিল। হয়তো সে পত্নী শোকে বিবশ হইয়া গিয়াছে। শয্যা হইতে উঠিয়া অভয় ঘরময় পায়চারি করিতে লাগিল। খোলা জানলা দিয়া বাহিরে আকাশের পানে অনিমেষে চাহিয়া রইল। চাঁদ অনেকটা হেলিয়া পড়িয়াছে।
তারায় তারায় আকাশ ছাইয়া গিয়াছে। তাহার বুকের ভিতর সহসা হুহু করিয়া উঠিল। কয়েক বিন্দু অশ্রু তাহার গণ্ড বাইয়া ঝরিয়া পড়িল। কিছুতেই সে ঘুমাইতে পারিল না। ঘুম তো দূরের কথা, সে তাহার বিছানায় শুইতেই পারিল না। শয্যা তাহাকে কাঠার ন্যায় বিঁধিতে লাগিল। একবার ভাবিল যে লোটা কম্বল লইয়া যেখানে দু চোখ যায় সেখানেই চলিয়া যাইবে, আর সে সংসার করিতে পারে নাই। সে হয়তো পাগল হইয়া যাইবে। পাগল হইবার তাহার বাকি বাকি আছে। বিপদ যখন আসে সে তো আর একা চুপি চুপি আসে না। এমন করিয়া অঘটন ঘটিলে সে আর কি করিয়া বাঁচিবে? আজ যে সে শোক পাইয়াছে তাহার কাছে তার মৃত্যুজনিত শোক সম্পূর্ণ তুচ্ছ। স্ত্রীর শোক সে ভুলিতে পারে, কিন্তু এ শোক সে কিছুতেই ভুলিতে পারে না। গত ছয় দিন ছয় রাত্রি দারুণ উদ্যোগে কাটিয়াছে। যতটা স্ত্রীর বিরহে না হোক, তাহার বেশি ওই বৎসরে একশো কুড়ি টাকা খরচের ভয়ে। সেই ভয়েই তাহার ছয় দিন ছয় রাত ঘুম হয় নাই। বকুল ছিল সংসারে নিতান্ত প্রয়োজনীয়। তাহার মৃত্যুতে সংসার একেবারে বিপর্যস্ত হইয়া গিয়াছে। কি দিয়া অভয় সেই সংসারকে সুশৃঙ্খলার মধ্যে আনিবে? ভাবিয়া ভাবিয়া অভয় আজ এই ছয় দিন ধরিয়া হদিশ পায় নাই। স্ত্রী মানুষের মরে, অভয়ের তাতে দুঃখ নাই, কিন্তু এই কথা যে ভাগ্যবানের বউ মরে, অভগার ঘোড়া মরে, তবে স্ত্রীর মৃত্যুর পর অভয় ভাগ্যবান হইল না কেন? স্ত্রীর মৃত্যুতে তাহার আদৌ দুঃখ নাই। সে তাহার স্ত্রীর গয়নার বাস্কটি তাহার ফর্দ মিলাইয়া দেখিল, না, সে জিনিসটি নাই। অভয়ের চোখ দিয়া হু হু করিয়া জল পড়িতে লাগিল। মানুষ মানুষকে এমন করিয়াই ফাঁকি দেয়? লোকসানের পর এরকম করে লোকসান হইলে সে কি করিয়া সহ্য করিবে? না, লোকসান করিয়া কখনো সংসারের মধ্যে পড়িয়া থাকিবে না। গয়নার বাস্কটির পানে সে শূন্য দৃষ্টিতে চাহিয়া রইল। স্ত্রীর ব্যবহৃত গয়নায় সব কিছুই আছে, সব কিছুই সে নিপুণ হস্তে মৃত বকুলের গা হইতে খুলিয়া লইয়াছে।
কাশী হইতে তাহার ছোট বোন যে কারুকার্য খচিত কাচের চুড়ি চারগাছি পাঠাইয়াছিল, সেগুলিও সে সযত্নে তুলিয়া রাখিয়াছে, সব তুলিয়াছে, কিন্তু ভুল করিয়াছে বকুলের কানের ফুল দুটি খুলিতে। এক আনা সোনা দিয়ে সে দুটি গড়াইয়াছিল, চূড়ের আড়ালে আত্মগোপন করিয়া সে দুটি শবদেহের সহিত চিতায় ভস্মীভূত হইয়াছে। সেই কারণে অভয়ের আজ সারা রাত্রি ঘুম হইল না। স্ত্রীর মৃত্যু সে সহ্য করিতে পারে, কিন্তু এই লোকসানের আঘাত সে ভুলিবে কেমন করিয়া? যতবার সে ঘুমাইতে যায় ততবারই ওই ফুল দুটির হিংস্র উজ্জ্বলতা যেন ধকধক করিয়া জ্বলিয়া ওঠে মাথায়। আর অভয় কিছুতেই ঘুমাইতে পারে না। সারা রাত্রি সে জাগিয়া বসিয়া রহিল, সারা রাত্রি সে কাঁদিয়া কাঁদিয়া অকুল হইল। স্ত্রীর মৃত্যুতে কেন সে ভাগ্যবান হইল না? নমস্কার বন্ধুরা, আজ আমার গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার চ্যানেলে নতুন নতুন গল্প শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এতক্ষণ ধরে আমার গল্পটি শুনলেন তাদের অনুরোধ করব প্লিজ একটু লাইক কমেন্ট করবেন, তাতে আমার মতো নতুনরা উৎসাহিত হবে আরও নতুন গল্প দেওয়ার জন্যে। আজকের মতো শুভরাত্রি, সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।